Hello viewers, good evening. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চিকুর দেখো জিভ বেরিয়ে গেছে, এই দেখো চিকু কি করছে। চিকু এখন press করছে।
মাছি নিতাম মাছি।
এটা মেশিন, বাহ খুব সুন্দর হচ্ছে তো।
গরম হচ্ছে, গরম হচ্ছে, হাত দাও, হাত দিতে পারি।
গরম হয়েছে। চিকু নিজের কাজ নিজেই করতে পারে।
এটা তাই আছে, তাই আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা চালুই আছে, তুমি করো না।
বন্ধ হয়ে হয়ে গিয়ে বন্ধ গো।
আচ্ছা, হয়ে গেলে বন্ধ করবে। তো আমি আমার জামাগুলো press করছিলাম, চিকু বলছে তোমারগুলো তুমি করো আর আমারগুলো আমি করব। তো একটা দেখো প্যান নিয়ে বসেছে।
তো তো হয়নি, এটা তো হয়নি।
হ্যাঁ, আমারটা হয়ে গেছে।
আই
এই আমারটা হয়নি, আমি তুমি করো তারপর আমি করব।
দুটো মিচি মিচি হয়েছে,
আমি মিছি মিছি বলি। দেখি তো সুন্দর হলো নাকি, ওঠাও দেখি। বাহ পুরো সুন্দর। ওহ
দেখেছো? এটা গরম,
হুম, ছ্যাঁকা লেগে যাবে আমার।
ঠিক আছে, আর দেও না।
হুম
এটা ঠান্ডা, হাত দাও,
হুম, এটা ঠান্ডা। তুমি নাড়াতে পারছো এটা?
এটা গরম, হাত দেও না কিন্তু।
হুম
হ্যাঁ ঠিক আছে,
গরম। এই পুড়ে গেল পুড়ে গেল পুড়ে গেল পুড়ে গেল।
থাক, দেখো গরম।
তুমি শিখলে কোথায় এগুলো?
তোমার কাছে
আমার কাছ থেকে? বাহ।
আ গানি গানি দিচ্ছি, গানি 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 বুয়া গানি।
হ্যাঁ কি বলে।
ওমা, কি করছে
তোমারগুলো video বানাচ্ছি,
তোমারটা?
বন্ধুদের বলো তো আমার press করা কেমন হচ্ছে
কেমন হচ্ছে
কমেন্টে বলবে।
ওটা বলবে। হ্যাঁ,
ভালো ভালো করে বলো। আর জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো সবাই।
কেমন আছো সবাই?
বলো হুম, বলো আমি ভালো আছি, তোমরা সবাই ভালো থাকবে।
এটাও কেমন ভালো আছি, তোমার ভালো থাকবে।
হুম, আর আমার মতো কাজ করবে। পড়ে যাচ্ছিলা?
হ্যাঁ
বলো আমার মতো সবাই কাজ করবে, নিজের কাজ নিজে করবে।
হ্যাঁ, আমার কাজ করে দিতে দিতে করবে।
হুম, বাহ সুন্দর হয়েছে।
এই দেখো,
বাহ,
দাও তো।
হাত দেবো?
হ্যাঁ,
হ্যাঁ বাবা, অনেক সুন্দর হয়ে গেছে।
এখানে এখানে দাও হাত।
বাহ সুন্দর।
কিছুই লাগছে আমার, কিছুই করছে না।
হুম,
এখানে দেখো, এখানে যাও। কিছু ভাবে গো আছে। হুম,
পুড়ে গেল, পুড়ে গেল।
কোনটা কোনটা
ওটা ওইখানে রেখে দিলে পুড়ে যাবে।
কোন ওটা হচ্ছে এভাবে করে এভাবে করে মা এইভাবে করে
হুম হুম, এভাবে করলে কিছু হবে না।
দেখে এখানে হাত দাও তো, এখানে হাত দাও।
হুম, এখানে হাত দেবো?
হ্যাঁ,
হুম, সুন্দর হয়েছে। বাহ,
এটা শেখাও। হ্যাঁ, আবার এটা হচ্ছে কেন?
কোনটা? এ ভাঁজ করো, ভাঁজ করো, হয়ে গেছে।
এখন বন্ধ হবে,
হুম,
এটা বন্ধ কর, এটা বন্ধ, এটা
আচ্ছা আমি বন্ধ করে দিয়েছি, নাও নাও করেছি।
এটা বীজটাও আছে।
ঠিক আছে, নাও, হয়েছে। এবার এবার ভাঁজ করে নাও।
ভাবে এইভাবে বাদ করে, এইভাবে
কীভাবে? দু হাত দিয়ে ধরো। হুম হুম, এক হাত দিয়ে ভালো হবে না তো।
একাতেই হয়। এখানে দু হাত দিয়ে ধুয়েছি,
হুম
দু হাত দিয়ে ধুয়েছি।
হুম, তারপরে ফোল্ড করো,
আর আরেকটা ভোগ করতে হবে, তবে নিজেই কাজ হবে।
আর একটা ফোল্ড করতে হবে। হ্যাঁ, বাহ,
ওটাই ভালো করেছে। এ নাও মা,
thank you. এ দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা।
তুমি তোমার তুমি ওইখানে রাখো, তুমি উপরে রাখো।
আমার উপরে রাখবো? আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, গুড জব।
বল বল আজকের মতো tata, bye bye.
Tata, bye bye
তাকাও এদিকে তাকিয়ে বলো।
bye bye. আমার।